এই ভিডিওটি যে কয়েকজন দেখবেন তাদের কাছে ভালো লাগতে পারে, আবার খারাপও লাগতে পারে। যাদের কাছে আমার কথাগুলো সঠিক মনে হবে তাদের কাছে অবশ্যই ভালো মনে হবে, আর যাদের কাছে আমার কথাগুলো তার বিরোধী মনে হবে অবশ্যই আমার কথাগুলো খারাপ লাগবে। ভালো লাগুক আর খারাপ লাগুক, কিন্তু বাংলাদেশে সবচেয়ে বেশি, বিশ্বের কথা বলবো না, নিজের দেশের কথাই বলতেছি, বাংলাদেশে সবচেয়ে বেশি ধোঁকাবাজ বেড়ে গেছে। আর এই ধোঁকাবাজদের প্রবণতা এত বেশি যে ওলামায়ে কেরাম, লেবাসদারি হুজুররাও এখন ধোঁকা দেওয়াকে ব্যবসা মনে করছে। সবাই কিন্তু ওলামায়ে কেরাম এবং দাড়ি টুপি দেখে একটা ভরসা পায় যে কমপক্ষে এই ব্যক্তি আমার সাথে ধোঁকা দিবে না, বাটপারি করবে না। সবাই চায় যে সে যেন কোনো ধোঁকায় না পড়ে। আর এই জন্যে যখন কোনো প্রতিষ্ঠান বা কোনো জায়গায় গিয়ে দেখে দাড়ি টুপি লেবাস পরিহিত কোনো ব্যক্তি, তখন সে মনের দিক থেকে একটা ভরসা পায় যে এই ব্যক্তি হয়তো আমাকে হেল্প করবে, ধোঁকা দিবে না, সঠিক একটা রাস্তা দেখাবে। কেননা মানুষ কিন্তু বহুত আছে এরকম যে সে বিপদে পড়ছে, তার একটা কর্মসংস্থান দরকার, তার কিছু টাকা পয়সা ইনকাম হয় এমন একটা ব্যবস্থা হওয়ার দরকার। আর মানুষ তো এতটাই পশু আর এতটাই নিকৃষ্ট মন মানসিকতা সৃষ্টি হয়েছে প্রত্যেকের অন্তর, যে এই সমস্ত দুর্বল পয়েন্টগুলো খুঁজে, বিশেষ করে যারা ধোঁকা দেয়, যারা বাটপারি করে, যারা অন্তরগুলাকে একেবারে টাকার জন্য পশু বানায় নিচ্ছে, তারা মানুষের অন্তর বোঝে না, তারা মানুষের দুঃখ কষ্টকে বোঝে না। এই সমস্ত পশু শ্রেণীর মানুষগুলো সব জায়গায় মানুষের দুর্বলতাকে পুঁজি করে, টাকা পয়সা ইনকাম করার চেষ্টা করে। আর এর থেকে এখন হুজুররাও দূরে নেই। মানুষ যে সমস্ত ওলামায়ে কেরামকে দেখে লেবাসদারি মনে করে, ভরসা নেয়, যখন তাদের কাছ থেকে ওই সমস্ত পশুদের আচরণই পায়, তখন অন্তরটা টুকরা টুকরা হয়ে যায়।
চিন্তা করে দেখুন তো, একটা মানুষ কতটা কষ্ট পাওয়ার পর, ফ্যামিলির মধ্যে কত চাপ থাকার পর বিভিন্ন চাকরি, বিভিন্ন কর্মসংস্থান গিয়ে খুঁজে। তো যখন সে খুব টেনশন নিয়ে এমন একটা ব্যক্তিকে পাইল যে দাঁড়িয়ে আছে, টুপি আছে, আবার পরিচয় দিচ্ছে আমি আলেম, তাহলে সে অবশ্যই মনের দিক থেকে একটু ভরসা পায়, খুশি হয়, যাক ভালো একটা জায়গায় পড়ছি যে এই লোকটা কমপক্ষে আমার সাথে ধোকা দেবে না, বাটপারি করবে না। এই আশা নিয়ে যখন এই ব্যক্তির সাথে শেয়ার করে এবং সেও যখন তার সাথে একটা ভালো আচরণ করে, সুন্দর সুন্দর কথা বলে এবং আশা দেখায়, এত কিছু করার পর যখন তার কাছ থেকেও মনের উল্টা ওই ধোকাটাই পায়, যা আশা করছিল পুরা বিপরীত, পরে নিরাশা হতে হয় যে লেবাসদারি এই হুজুরও আমার সাথে এরকম করলো, তাহলে দুনিয়া আর কোথায় আছে বলেন? তখন কিন্তু তার অন্তরটা কোন পর্যায়ে গিয়ে পৌঁছে, সে ওই মুহূর্তে কি পরিস্থিতি হয়, তার ফ্যামিলির অবস্থাই বা কি হয়, যদি এই ধোকাবাজ এই সমস্ত বাটপারগুলি বুঝতো। কিন্তু এরা বুঝবে না, এদের শুধু টাকাই দরকার। এই সমস্ত হারাম টাকা দিয়ে সে কতটুকু হইতে পারবে বলেন? ধন সম্পদ ইজ্জত সম্মান তো আল্লাহ পাকের হাতে, অত ইজ্জত মান তাশা অত জিল্লু মান তাশা। কিন্তু একটা ফ্যামিলিকে সে ধ্বংস করে দিল, একটা ব্যক্তির আশাকে সে নিরাশায় পরিণত করে দিল। এই সমস্ত ধোঁকাবাজরা কখনো জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। আর আমাদের শ্রেণীর মানুষগুলোর এবং যারা ভালো ওলামায়ে কেরাম, তাদের সর্বশেষ ধোকা টোকা পাওয়ার পর মনকে এই বলে সান্ত্বনা দেয়, যা কিছু হয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে হয়েছে। কিন্তু ওই ব্যক্তি কি করলো? রসুল বলছেন ধোঁকাবাজ জান্নাতে যাবে না। সেজন্য প্রত্যেকেই হুজুর দেখলেই হবে না, লেবাসদারি হইলেই হবে না, যাচাই বাছাই করে একটা কাজ করা দরকার। কিন্তু আসলে এই পরিস্থিতি যখন ঘোরাতে হয় তখন বাধ্য হয়ে এই সমস্ত বাটপারদেরকে বিশ্বাস করতে হয়। সমাজের পরিস্থিতি এমন পর্যায়ে দাঁড়াইছে যে বাটপাদের অবস্থানই যেন অনেক প্রশস্ত, আর যারা বিভিন্ন সমস্যায় পড়তেছে, সমস্যায় জর্জরিত, তাদের অবস্থান যেন একেবারে সংকীর্ণ, ঘরেও সংকীর্ণ, বাহিরেও সংকীর্ণ, বাংলাদেশের সব জায়গায় সংকীর্ণই থেকে যায়। একমাত্র আল্লাহকে বলা ছাড়া আর কোনো উপায় নাই।